আব্দুল হামিদ ভাই গুধিয়ার 10,000 টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দিও, যা দিলে ভালো হয় আল্লাহ তুমি তাই দিও, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। আসুন আমার ভাই, তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ 10,000, 5,000, 2,000 কোটি টাকা ইনশাল্লাহ। কি গো একটু দেওয়া যাবে না আপনাদের? আগে আসুন, তাদের আগে আসুন। 1000, 2000, 500 করে টাকা যার কাছে যা আছে একটু আগে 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 আসুন ইনশাল্লাহ। ঝরঝর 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 করে নামটা লিখে দিই এক্ষুনি।
খলিল সুপার সাহেব 3000 নগদ, 2000 নগদ, 3000 বাকি।
খলিল সুভাষ সাহেব 5000 টাকা দেবে, 2000 বাকি, এই 2000 নগদ আর 3000 বাকি। খলিল সুভাষ সাহেব আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দাও, যা দিলে ভালো হয় তাই দিও। আমি বলবো ইনশাল্লাহ আমার বাপজি ভাইয়েরা, মা খালারা, বোনেরা, 1000, 2000, 5000, 500, 200, 100, যার কাছে যা আছে একটু আগে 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 আসুন ইনশাল্লাহ। এক্ষুনি বক্তা আসবে আমাদের রাজ্যের জেলার সুসন্তান হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব, তিনার মূল্যবান বায়ান হবে। তার আগে মাথায় ছেলেদের পাগড়ি পরানো হবে ইনশাল্লাহ। এই মাদ্রাসায় যে আপনারা টাকা দিয়েছেন তার ফল দেখবেন না কি ফলেছে এখানে। আজকে দুজন ছেলের মাথায় পাগড়ি প্রদান হবে, দস্তারে হবে তাদের, দস্তারে ফজিলাত ইনশাল্লাহ। কে?
উম্মেহান
উম্মেহান 200 টাকা নগদ, আল্লাহুম্মা আমিন।
2000 টাকা দেবো হুজুর লেখে।
কি নাম?
ইনার আলী।
ইনা শুনিয়ে।
কোথা বাড়ি? ইনার আলী খুনিয়াপুকুর বাড়ি 2000 টাকা। ইনার আলী খুনিয়াপুকুর বাড়ি 2000 টাকা, আল্লাহুম্মা আমিন।
গৌরীপুর ইসরাইল বাপের নামে 2000 টাকা।
কোথায়?
গৌরীপুর ইসরাইল।
গৌরীপুর, গৌরীপুর ইসরাইল বাপের নামে 2000। আছে লাই ভালো করে নামটা ঠিকানা বলে দেন, খুঁজে পাবো কি রে? লিখে দাও, লিখে দাও। গৌরীপুর ইসরাইল 2000 টাকা দাতা, আল্লাহুম্মা আমিন। ওর বাপের নাম দিয়ে দাও, ফোন নম্বর দিয়ে দাও, নাহলে খুঁজে পাওয়া যাবে না নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। 2000 টাকা দাতা। একটু আসুন তো বাপজি, আমার দুটো করে 1000 টাকা দেবো ইনশাআল্লাহ, 2000 কোটি টাকা। সুবহানাল্লাহ। আহা, শোনালেন, এই দান থাকবে কিয়ামত পর্যন্ত জারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দান পানিতে পড়বে না, বিফলে যাবে না।
হারুন রশিদ ফরিদপুর বাড়ি 2000 টাকা নগদ।
হারুন রশিদ ফরিদপুরে বাড়ি 2000 টাকা নগদ। হারুন আর রশিদ 2000 টাকা ফরিদপুরে বাড়ি। আল্লাহর পিয়ারা বান্দা হারুন রশিদ ছিল, এ 2000 টাকা দেখো গো মাদ্রাসাতে দিল। এই আরো তো মোবাইলে সব হোয়াটসঅ্যাপ আসছে নাকি?
এখনই আসছে।
মুখলেসুর রহমান খুনিয়া পুকুর 1000। গোপী সুবহান আল্লাহ সুলতানপুর 1000। এটা হলো সাদ্দাম গুধিয়া 5000। আল্লাহ রফিয়া রাবান্না তিনজনেতে ছিল। এ মুখলেস গোপী সাদ্দাম দেখো কোথায় বসেছিল, এ তিনজনেতে মিলে দেখো টাকা দান দিল। আরো দোয়া করি আমি তিনজনের কারণ, এ দিও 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 তাদের সুখের জীবন।
জাহাঙ্গীর 2000 টাকা শুনে।
জাহাঙ্গীর খুনিয়াপুকুর 2000।
জাহাঙ্গীর দেখো গো মৌল খুনা পুকুর বাড়ি, আর দিল 2000 টাকা মতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি করিব রব্বানা, আল্লাহ তাদের তুমি যেন কখনো ভুলো না। মাশাল্লাহ, আমি তাড়াতাড়ি করে বলি বাবা, ইনশাল্লাহ 1000 2000 5000 করে যে যা পারবো বাবা একটু ঝরঝর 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 করে দিয়ে দেবো। এবং আপনাদের কাছে নগদে নগদে যার কাছে যা আছে বাবা একটু নামটা লিখে দিই। আপনাদের এলাকায় ধান হয় বাবা, ধান লিখে দেবেন 1 কুইন্টাল 2 কুইন্টাল করে ধান সিমেন্ট দেবে ইনশাল্লাহ, পালা পড়ে যাবে বাবজি আমার সোনারা। 10-এর লাঠি একের বোঝা, সবাই যদি হাতটা বাড়িয়ে দেয় মাদ্রাসা ইনশাল্লাহ পালা হয়ে যাবে। আসুন তাড়াতাড়ি করে আসুন, 1000 2000 500 200 100 যার কাছে যা আছে ইনশাল্লাহ লিখে দেন, ইনশাল্লাহ আল্লাহ বরকত দিবে, বাড়িয়ে দিবে, মাল দিবে ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে বলি ভাই, ইনশাল্লাহ 1000 2000 কোটি টাকা কি তাই এমন কোন মুসলমান ঝট করে আমি আপনাদের কাছ থেকে বিদায় হয়ে যাব ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে। কই আরে মাদ্রাসা তালব ইলমরা কই, ছেলেরা কই? এই ছেলে, তোমরা তো হাফেজ ছেলে পাকড়ি বাবা নাকি? হ্যাঁ যাও তোমরা ভিতরে ঢুকো, ওঠো, নামো নামো, ভিতরে ঢুকো, তোমরা ভিতরে ঢুকে যে যা দেবে লিখো, যাও ভিতরে ঢুকো ইনশাল্লাহ। কই একটা রুমাল টুমাল লাও, কই রুমাল কই? ও রুমাল তাহলে আমার খান লাও, আমার খানি লাও। কই তোমাদের কাছে রুমাল টুমাল নাই? খেপা নাকি তোমরা গো? যাও। হাই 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 দেখো মানে হ্যাঁ মাশাল্লাহ সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। আসুন ভাই, আমার হাতে দেন আপনার 1000 2000 500 করে টাকা, তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ, জলদি জলদি, নগদে নগদে। আর ওই রুমাল গেল, রুমালে আপনার যেতে পারবে দিয়ে দেন।
আমার বাড়ি গুধিয়া সেন্টু, আমি শ্বশুরের নাম এখানেই বাড়ি।
গদিয়া সেন্টু শ্বশুরের নামে 1000 টাকা নগদ, গদিয়া সেন্টু শ্বশুরের নামে 1000 টাকা। ওটা পকেটে ভরলেন কেন? ওটাও দিয়ে দেবেন? ও সুবহানাল্লাহ। এই খাপাই ওইভাবে টাকা দেবে?
60 করে চাহাও দেখো ধেনে। আল্লাহ আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করে নিও। আসুন তাড়াতাড়ি করে বলি ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ। কিন্তু হ্যাঁ গো, এখানে অনেক মা বোনেরা বলে আছে, তোকে একটা মা বোনদের দান তো এখন পর্যন্ত আইলো না। ইয়াল্লাহ, এ দেশের মা বোনেরা এত কৃপণ, হ্যাঁ গো, এই দেশের মা বোনরা সেই লক্ষ্মীর ভান্ডার পায় না, পায় না? এই কে বললে পাই না? খেপা লোক দরকার, পাই না। কি নাম? নাম বলতে হবে না। বেনামিতে দেখেন 100 200 টাকা, বেনামিতে 200 টাকা নগদ। আল্লাহ আমিন।
ইয়াসিন খুনিয়াপুকুর 2000 টাকা।
ইয়াসিন খুনিয়াপুকুর 2000 টাকা।
আইয়ুব আলী 500 টাকা সুলতানপুর।
আয়ুব আলী 500 টাকা সুলতানপুর, মা বাপের জন্য।
মা বাবার জন্য একটু দোয়া করুন।
আল্লাহ আমিন। আয়ুব আলী না সুলতান কে? আল্লাহ রবিয়ার বান্দা আয়ুব আলী ছিল, এ 500 টাকা মা বাপের নামে তেলি দান দিল। আহারে দরদের মা বাপ আছে কি হালতে, উদ্ধারিয়া নিও তুমি ছেলের দানেতে। এরকম ছেলে যদি আরো হইত, এ দানেরও পালা গো মাওলা পালা লেগে যেত। আল্লাহুম্মা আমিন। বেনামিতে দেখো মাওলা কোথায় বসেছিল, 500 টাকা দেখো মাওলা বেনামিতে এলো। আহারে দরদের বান্দা বেনামিতে ছিল, আর ছিল কেন ছিল মাওলা দানে বোঝা গেল। আমি আপনাদেরকে বলি বাবা, 1000 2000 500 200 100 যে যা পারবো একটু নগদে নগদে দিয়ে দিই ভাই ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে বলি, নগদে নগদে যারা পারবো একটু আল্লাহ রাস্তায় দিয়ে দেবো বাবা, আল্লাহ বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। নগদে নগদে, নগদ হোক বাকি হোক একটু তাড়াতাড়ি করে দেবো, আল্লাহ রাস্তায় বাড়িয়ে দেবে আল্লাহ। আল্লাহ আকবার, মাশাআল্লাহ। দেখেন
গ্যাস গ্যাস
খুনে করে গ্যাস 2000 টাকা, শ্বশুর শাড়ি মা বাপ।
রে শ্বশুর শাশুড়ি মা বাবা এই চারজনের নামে 2000, কেন 5000 নেবেন?
হ্যাঁ
3000 3000
3000 করেন
3000 করবো, আর 2000 দিলে তো 5000 হইতে গো।
তাই বলছে।
হ্যাঁ লিখেন, 5000 লিখেন, হ্যাঁ লিখেন।
করে দেবো, কারণ
আল্লাহ আমিন। বলি নারায়ে তাকবীর। আল্লাহ রবিয়ার বান্দা এখানে হাজির, এ 5000 দিল দেখো মা বাপ শ্বশুর শাশুড়ির খাতির। আরো দোয়া করি তাকার মা বাপ শ্বশুর শাশুড়ির কারণ, এই আল্লাহ তাদের দিও তুমি সুখের বাঁধন। জানি না জানি না তারা আছে কি হালতে, এ উদ্ধারিয়া নিজ তুমি দানের বদলে। এই আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এই আল্লাহ তাদের তুমি যেন কখনো ভুলুন। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। ভাই আমার তাড়াতাড়ি আসুন, আর আমি আপনাদেরকে বলবো বক্তা নিয়ে আসুন, আমাদের হুজুর মুফতি সাহেবকে নিয়ে আসুন। আর পাগড়ি ইনশাল্লাহ হবে এখনই। যারা যেখানে আছেন একটু জমে জমে গুছিয়ে গুছিয়ে বসুন। আর মা বোনদের কাছ থেকে দান এখনো পর্যন্ত পাইনি। আমি বলবো কমিটির লোকদেরকে, আপনারা মা বোনদের কাছ থেকে টাকা ইনশাল্লাহ 100 200 500 50 10 20 যে যা দেবে আপনারা নিয়ে এলেন ইনশাল্লাহ, জমা হয়ে যাক। আসুন ভাই তাড়াতাড়ি করে কে দেবেন?
আপনাদের দেশে মাঠে ধান, মাঠ ভরা ফসল আল্লাহ দেয়, ধান হয়। তো আমরা ইনশাল্লাহ এক মণ 10 কেজি, 20 কেজি, 50 কেজি, 1 কুইন্টাল করে ধান দেবো ইনশাল্লাহ। হবে না? হবে না? ধান লাগাননি? এবার তো সরিষা ভালো হইলো, মাঠে হয়েছে না? সরিষা হয়নি? শুয়ে গেছে। ও তাহলে আর কি হবে, শুয়ে গেলে আর দিবে? হ্যাঁ, এমনি হই তো দেয় না। হ্যাঁ, শুয়ে গেলে আর দিবে? হ্যাঁ, সুবহান আল্লাহ, আল্লাহ কবুল করো, যাতে বলে বরকত। এই ছেলে, রুমাল তাড়াতাড়ি লিখো, তাড়াতাড়ি লিখো, ঘোরো, তাড়াতাড়ি ঘোরো, আসো, আমি ছেড়ে দেবো। আর একটা কথা বলি, মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, আপনারা সকলে আসুন। এক্ষুনি মাদ্রাসার তালবিলিমদের যে হাফেজ সাহেবদের পাগড়ি পরানো হবে, আর এই মাদ্রাসার শিক্ষক মহাশয় তাদেরকেও বলবো আপনারা আসুন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলবো ভাই, যে যা পারবো ঝটঝট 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 করে বলি ইনশাল্লাহ। 10, 20, 50, 120। কিসের গজল? এই খাপা গজল বাচ্চাকে 5000 টাকা লোন হয়ে যায়। 5000 টাকা আমি 10টা চাহার জন্য পাইছি, 10টা এখনই হয়ে গেলে গজল হয়ে যাবে নাকি? আরো 10টা হইল না গজল হয়ে যাবে? আল্লাহুম্মা আমিন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আসুন তাড়াতাড়ি আসুন ভাই আমার। 1000, 2000, 500, 50, যে যা যার কাছে আছে একটু আগে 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 আসুন। যে
মজিদ খুনিয়াপুকুর।
আব্দুল মজিদ খুনাপুকুর 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আব্দুল মজিদের জানামালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করে, রোজ রোজ করে বরকত দিও, ভবনটা দূর করে দিও, আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। আব্দুল মজিদ 500 টাকা নগদ পাঠিয়েছে, খুনাপুকুরে বাড়ি, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা এই আব্দুল মজিদ ছিল, এ দেখো মাওলা 500 টাকা দান দিল। আরো দোয়া করি আব্দুল মজিদের কারণ, দিও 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 তুমি সুখের জীবন। মাশাআল্লাহ। যা হোক আমার ভাই, আল্লাহ আপনাদের আমাদের সকলকে দিনদার, ইমানদার, কলমাওয়ালা, নামাজি, মুত্তাকিন, পরহেজগার বানার তৌফিক দান করুক। আর আমরা যে যা পারবো বাপ ইনশাল্লাহ শেষ পর্যন্ত এখনো বড় বড় বক্তা আছে, তিনাদের হাতেও আমরা ইনশাল্লাহ দেবো, অল্প অল্প করে দেবো ইনশাল্লাহ। চলে আসুন, আর কেউ যদি থাকেন ঝট করে, দেরি করবো না ইনশাল্লাহ মোটেও। দেখেন দেখেন,
আমাদের এখানকার কালাম হাজি 10 কেজি রায় লিখে।
এই তো রায় এসছে গো, কালাম হাজি 10 কেজি রায়। এ বাবা, তো আপনারা যখন রায় যখন দিবই বললেন, তো অনেকের তো রায় হয়েছে বাবা, তো আর এখন করে ঘানি দেন, মাদ্রাসা ছেলেপিলেরা আছে, খাবে, রান্না খাবে।
জি রায় তো আল্লাহ মাঠ ভরা দিয়েছে, যতটুকুন দিয়েছে। আপনি ঘানি খাবেন না তো? মাদ্রাসা তালেব ইলমদের ঘানি দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হ্যাঁ, কখন কি নাম? আর গজল না বললে দিবেন না? ও সুবহানাল্লাহ, গজল বললে এই মাইকে গজল হবে না। এ যা মাইক, আমার বুক মুখ সব ব্যথা হয়ে গেল। মাইক ওলাই নাই, কই মাইক ওলা? ও চালাকি করে ও মাইকে সাউন্ড বাড়াইনি। হ্যাঁ, হাই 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 হাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনি রায় দিলেও বলবো না, না দিলেও বলবো না।
আপনাকে দিলে 1000।
আমাকে দিয়ে দিলি? হ্যাঁ খেপা, কই টাকা কই? হ্যাঁ আল্লাহ, এই তো কত টাকা সব মিলে তো 1000 টাকা হয়েছে, মানে এখানে 500 টাকা লোট নাই। দেখো তো। হ্যাঁ আচ্ছা, একটা তাহলে মান দিয়ে যাবো বাবা। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। কোটি টাকার মালিক দেখো বাবা ভয় না দূর, এ কোটি টাকার মালিক দেখো বাবা ভয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, এ পোকা মাছি খায় না তার সবাই ঘৃণা করে। হৃদয় থাকবে যার নম্রতা সদাই, এ খোদার হুকুম আসবে প্রভুর আদায়। বড়র বড়ই থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই, আর তেমনি খোদা রহম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পড়ে সব, আর সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব। যা হোক বাপ, গাড়ি বাড়ি সম্পদ সব মৃত্যু যতক্ষণ না হবে ততক্ষণ, মৃত্যু হয়ে গেলে সব বাদ। মহব্বত ভালোবাসা সব কবর পর্যন্ত, ঠিক না বেটি? জোরে বলুন। মহব্বত ভালোবাসা সব কবর পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। যা হোক, আল্লাহ আপনাকে আমাকে সকলকে কবুল করুন। এ বাবা, এই আর এই দুখান হয়েছে ঘানি, আর আটখান ঘানি লাগবে। হাত তোলেন তো দেখি এখন করে দেন দেন আপনি।
ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ।
এই তো এখন কি নাম?
ইনার আলী।
ইনার আলী। আপনি একবার টাকা দিলেন নাকি? ইনার আলী একবার টাকা দিয়েছে, আবার এখন ঘানি দেবে তিনখান।
এজাজুল 100 টাকা 10 কেজি রায় দেবে।
ইজাজুলকে?
রুইহা বাড়ি আমাদের বিহাই।
ও ইজাজুল আপনার বিহাই। ইজাজুল 100 টাকা দিল, আর এখানে রায় দিবে 10 কেজি লিখেন। এই তাহলে কটা হলো? চারটি হলো। এই আরেকজন হাতকে তুললো কেন? কি নাম? ইমরান। কোথা বাড়ি?
এখন ধানি
সুলতানপুর। এই ইমরান এখান খানি লেখেন, ইমরান এখান। তাহলে 5খান হলো, আর কখন লাগবে? আর 5খান। আসেন তাড়াতাড়ি আসেন। ওই দেখেন আরেকজন আসছে মনে হয়েছে, আসেন এখানে উঠেছেন, দেন।
আমি এখান খালি দিব।
কি নাম?
ওয়াব
আব্দুল ওহাব। কোথা বাড়ি?
বাড়ি
আপনি তো দুইটা দিয়ে তো ক বিঘে রাখছিল?
এক বিঘা আছে।
এক বিঘি? তাহলে আর কি করে হবে? এক বিঘে রাখছিল। আল্লাহ এখানে খানি দেবে। লিখেন আব্দুল ওহাব, লিখেন গো। আরে এরা লিখছে না, কি করছে?
লিখছে
আব্দুল ওহাব এখান খানি বাবা 6খান হইলো, আর কটা হলো? আর কটা লাগবে? 4টি। কি নাম? মজিবুর। কোথা বাড়ি? এই লিখেন মজিবুর গুধিয়া একখানে খানি।
মুজিবুর গুধিয়া,
ও রুহে, আল্লাহ লিখেন মজিবুর রুহে একখানে খানি, তাহলে 7খান হলো। দেন
মতিউর রহমান খুনিয়াপুকুরি বাড়ি, আমাদেরই মামাইতো ভাই, 500 টাকা দিল।
মতিউর রহমান।
এখন খান।
ও রে আল্লাহ, আল্লাহ আমিন। মতিউর রহমান কোনটা কইছে আপনি? এই লিখেন মতিউর রহমান এখানে ঘানি দিবে, আর এই 500 টাকা নগদ দিল। আল্লাহ আমিন। তাহলে কটা হলো? 7 হলো। 7, তাহলে বাকি থাকলো কটা? 3টি। ও দেখেন একটা, কি নাম? আবু বাকার। কোথা বাড়ি?
খুনিয়া পুকুর, খুনিয়া
খৈনাপকর একটা খানি লেখেন আবু বাকার। এ দেখেন 8টা হলো। নাম্বার 9 কে আছে বলেন? একটা করে খানি, তাড়াতাড়ি করে বলেন ইনশাল্লাহ, জলদি করে, দেরি করবো না ইনশাল্লাহ। আর জয় দেখেন একটা, কি নাম? ফরজুল্লাহ শেখ। কোথা বাড়ি? এই লেখেন এই গ্রামে বাড়ি ফরজুল্লাহ শেখ। 9টা হলো, 9টা হলো। 10 নম্বর একটা বলুন। হ্যাঁ, কোথা বাড়ি? এই গ্রামে বাড়ি। কি নাম? সাইদুল। একটা লেখেন সাইদুল। আল্লাহ। কোন পাড়া বাড়ি আপনার? কোন পাড়া? ওই পাড়া বাড়ি? হ্যাঁ, আমার মাদ্রাসায় একটা 500 টাকা চেক কাটা আছে আপনার নাকি? এই টাকাটা লিখেন, লাগবে টাকা লাগবে। এই দেখেন সেক্রেটারি হিসাব নিয়ে নিয়েছে আমার কাছে। আল্লাহ একবার, হিসাব নিয়ে নিয়েছে। তাহলে দেখেন 10টা হয়ে গেল খানি। ওই দেখেন একজন আসছে মনে হয়েছে, আসেন। এই তো আমি জানি তো, দেখা দিয়ে বুঝতে পারি আমরা দেখলেই। লেখেন কি নাম? মনিরুল। একটা 11টা হলো। 12 নম্বর। ও দেখেন একটা, কি নাম? আরশাদ। কোথা বাড়ি?
খুনিয়া পুকুর,
এই খুইনাপুকুর আরশাদ একটা লিখেন, আরশাদ একটা লিখেন। তাহলে 12 হলো ইনশাল্লাহ। যখন 12 হয়ে গেছে বা 15টা হয়তো আর একটা 3টে লাগবে ইনশাল্লাহ বলেন। আর তিনজন, তিনজন ইনশাল্লাহ 15টা হয়ে যাবে ইনশাল্লাহ। তিনটা আল্লাহর বান্দা বলুন তো একটা করে খানি দেবো ইনশাল্লাহ। কই? বুধিয়ার লোক, রুহার লোক, সুলতানপুরের লোক, ইন্দ্রডাঙ্গার লোক, খুনিয়া পুকুরের লোক, সবকে বলবো। দেখেন একটা, কি নাম?
লালটু, কোথায় বাড়ি? সুলতানপুর। মাশাল্লাহ, সুলতানপুর নাম করিনি আমি, তাও কবে নাম করে দিলাম সুলতানপুর। মাশাল্লাহ লিখেন 13। দেখেন একটা।
আমার 2000 টাকা আর একটা ঘানি।
আল্লাহ, কি নাম?
রেজাবুল।
রেজাবুল। কোথায় বাড়ি? খৈনাপুকুর। রেজাবুল দুখানা ঘানি, দুখানা না খানা, একটা ঘানি দেবে আর 2000 টাকা দেবে। আল্লাহ কবুল করে নিয়ে। দেখেন 14 হলো, 14 হলো, তাহলে 15, হ্যাঁ 15 হয়তো কটা লাগবে? একটা। ইনশাল্লাহ 15 হতে আর একটা লাগবে বাপ। তাহলে ইনশাল্লাহ যখন 14 হয়ে গেছে আর একটা দেবে ইনশাল্লাহ। কে আছে বলেন? শেষ ভালো যার, সব ভালো তার। একটু বলুন, তাড়াতাড়ি বলুন, ইনশাল্লাহ বলুন। শেষ 15 নম্বরের একটা ঘানি লাগবে। নাই আর রায় নাই, গোটা মাথা ফুরিয়ে গেছে।
400 টাকা বেনামি।
হ্যাঁ, এই তো বেনামিতে 400 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও, জনমালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করে, রোজ রোজ করে বরকত দিও, অভাবটা দূর করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।